নমস্কার, the report এ স্বাগত। না, প্রচারের জন্য রোড শো নয়, সূর্যি মামার তাপকে উপেক্ষা করে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে মনোনয়নপত্র পেশ করার উদ্দেশ্যে রওনা দিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী Arjun Singh. এদিন সকালবেলা জগদ্দলে নিজের বাড়ি মজদুর ভবন থেকে বেরিয়ে সামনেই শীতলা মন্দিরে পুজো দেন তিনি। মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে আরতি করতে দেখা যায় Arjun সিংকে।
संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि।
হ্যাঁ, হবে হবে, দাঁড়া দাঁড়া, আমি সরে যাবো।
वर्तमानो
এ না, এদিকে আসো।
आरागितं समर्पयामि श्री भगवती नमः।
আস্তে আস্তে।
এরপর বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে হুড খোলা গাড়িতে করে মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য বারাসত জেলা শাসকের দপ্তরের উদ্দেশ্যে রওনা দিলেন তিনি। তৃণমূলের টিকিট না পেয়ে আবারও পদ্মে ফিরে এসে বারংবার শাসক দলকে নিশানা করতে পিছু হটেননি Arjun Singh. বিভিন্ন অভিযোগও শোনা গেছে তার গলায়। 2024-এর নির্বাচনে লক্ষাধিক ভোটের ব্যবধানে তৃণমূলকে পরাস্ত করে জয়ী হবে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জয় নিয়ে এ কথাই বললেন Arjun.
ব্যারাকপুর ভারতীয় জনতা পার্টি ছিল, ব্যারাকপুর ভারতীয় জনতা পার্টি থাকবে। আজকে সমস্ত ঠাকুর, দেবী দেবতা, সমস্ত ধর্ম, জাতি, সম্প্রদায় মানুষের আশীর্বাদ নিয়ে আবার নমিনেশন দিতে যাচ্ছি, যাতে মানুষের আশীর্বাদ থাকুক, অসুর শক্তি নাশ হোক। ব্যারাকপুর থেকে অসুরদের বিদায় করা দরকার আছে। এই অসুর শক্তিকে নাশ করার জন্যে ঠাকুরের কাছে আশীর্বাদ নিয়ে বাংলায় অসুর মানে কি হয়? বাংলা অসুর মানে, বাংলা অসুর হলো সরকারি পার্টি। তৃণমূল কংগ্রেসের যে কিছু লোক আছে তারা অসুর হয়ে গেছে। তারা মানুষকে মানুষ বুঝে না, মানুষের অধিকার কেড়ে নিচ্ছে, মানুষের বাড়ি কেড়ে নিচ্ছে, মানুষের ঘর বাড়ি ভেঙে দিচ্ছে, মানুষের সমস্ত রকম গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে। আজকে বর্তমান যুগে তাকেই অসুর আমরা বলি, তারাই অসুর আছে।
কত ভোটে জিতবেন? লাখ?
আমি তো আগেও বলেছি লক্ষাধিক বেশি ভোটে জিতব, লক্ষাধিক বেশি ভোটে জিতব।
Sufal Majumdar, the report, Bhatpara. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।